কাজের প্রয়োজনে যারা দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষা শিখতে যাচ্ছেন এবং আরবি ভাষায় কথা বলতে যাচ্ছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি জানাবো গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ, যেগুলো দিয়ে আমরা খুব সহজে এবং দ্রুত এবং প্রতিদিনের কথাবার্তায় আমাদের আরবি শব্দের বিভিন্ন অর্থ যেগুলো দিয়ে আমরা দ্রুত কথা বলতে পারবো সেই শব্দগুলো জানবো। তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি করে লাইক দিবেন এবং অন্য ভাই বোনদেরকে জানাতে শেয়ার করবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। আরবি শব্দ গাইম, যার অর্থ মেঘলা। সাফিন, যার অর্থ রৌদ্রোজ্জ্বল। আরবি শব্দ হাসাসিয়া, যার অর্থ অ্যালার্জি। ইলতেহাব, এর অর্থ ইনফেকশন। আরবি ভাষায় সুদা, যার অর্থ মাথা ব্যথা। ইসহাল, এর অর্থ পেট খারাপ। আরবি শব্দ মাগজ, যার অর্থ পেট ব্যথা। হাত রুমাল, আরবিতে মিন্দিল। আরবি শব্দ শাবাব, যার অর্থ যুবক। মুতাল্লিম, এর অর্থ শিক্ষিত। আরবি শব্দ সহি, যার অর্থ শুদ্ধ। সাউল অর্থ সহজ। আরবিতে খাতির, যার অর্থ মারাত্মক। জাপ বা ইয়াবিস, যার অর্থ শুকনা। আরবি শব্দ একলা, যার অর্থ উড্ডয়ন করা। রেহলা, এর অর্থ ফ্লাইট। আরবিতে তাৎক্ষিন, যার অর্থ ধূমপান করা। সোয়া অর্থ একটু বা অল্প। আরবিতে মাইসির, যার অর্থ হবে উচিত না। আলাতুল, যার অর্থ সব সময়। আরবি ভাষায় ইনসা, যার অর্থ ভুলে যাওয়া। আরবি শব্দ শাসা, যার অর্থ মনিটর, কম্পিউটারের মনিটর। আরবিতে শাসা। তবেহা, এর অর্থ প্রিন্টার মেশিন। আরবি শব্দ ফাদ্দিল, যার অর্থ নিন। সুরা, যার অর্থ ছবি। আরবিতে গাইর, যার অর্থ অবৈধ বা অদৃশ্য। খাসাদ, যার অর্থ পরাজয়।
আরবি শব্দ হাবিল, যার অর্থ দড়ি। কারবান, যার অর্থ বাজে লোক। আরবি ভাষায় হেনা, যার অর্থ এখানে। ফুতুর, যার অর্থ সকালের নাস্তা। আরবি ভাষায় গ্যাদা, যার অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবি শব্দ শরাব, যার অর্থ পান করা। সাহায্যকারী, আরবি শব্দ নাসির। বোকা বা নির্বোধ, আরবিতে গাবি। খারাপ, আরবি শব্দ খারবান। ধোকাবাজ, আরবি শব্দ খাদি বা ফাসেক। অবিশ্বাসী, আরবিতে কাফের। অমানুষ, আরবি শব্দ গায়েব ইনসান। চমৎকার, আরবি শব্দ মুমতাজ। আরবি শব্দ কুরসি, যার অর্থ চেয়ার। ফেরাস অর্থ খাট। আরবিতে মোকাইফ, যার অর্থ এসি। তাল্লাজা, যার অর্থ ফ্রিজ। আরবি শব্দ দ্রুজ, যার অর্থ ড্রয়ার। তাওলা শব্দের অর্থ টেবিল। আমি গিয়েছি, এটি আরবিতে বলবো আনাহ রহতু। সে দেয় না, এটি হুয়া মাআতি। খোলা, আরবি শব্দ ইফতা। কাস্টমার, আরবিতে জবন। দেরি, আরবি শব্দ তাখির। খিদা লাগা, আরবিতে জোয়ান। পিপাসা লাগা, আরবি শব্দ আতশান। আরবি ভাষায় তাবান, যার অর্থ ক্লান্ত বা অসুস্থ। তায়াল, এর অর্থ আসো বা আসুন। তায়াল হেনা, যার অর্থ এখানে আসুন। তায়াল মিন্নি, যার অর্থ এদিকে আসো। গিরগির, যার অর্থ আজে বাজে। আরবি শব্দ জালান, যার অর্থ রাগ। আরবিতে ইয়াল্লা ইতলাবাররা, যার অর্থ বাইর হয়ে যাও। পোশাক, আরবিতে মালাবিস। কাজের মেয়ে, আরবি শব্দ মুদাত্তুল আমাল। প্রত্যহ, আরবিতে ইয়াউমিয়ান। কেনাকাটা করা, আরবিতে আত্মাসউইক। আপনার কি হয়েছে, এটি আরবি শব্দ বা আরবিতে বলবো মাবিকা। মেহমান, আরবিতে আদ্দুজুফ। ডাক্তার, আরবি শব্দ তাবিব।
দেশ আরবিতে বিলাদ। কিস্তি আরবি শব্দ তাকসিদ। সুদ আরবিতে রেভা। ঘুষ আরবি শব্দ রেসোয়া। ক্যান্সার আরবি শব্দ সারাতান। টক আরবিতে হামেদ। হতে পারে আরবি শব্দ রুব্বামা। লাভ নাই আরবি শব্দ মাফি ফায়দা। ইনকাম করা কাসবান। শিকড় জাঞ্জির। পর্যন্ত আত্মা। মাথা ঘোরানো আরবি ভাষায় ধুক। পুড়ে যাওয়া হাররেক। পোড়া মাহরুক। আরবি শব্দ ক্রম, যার অর্থ ছিদ্র। হোপরা শব্দের অর্থ গর্ত। আরবি ভাষায় ইশারা, যার অর্থ সিগন্যাল বা সংকেত। অরাগা, যার অর্থ কাগজ। আরবি ভাষায় রুকসা, যার অর্থ লাইসেন্স। তোরাব শব্দের অর্থ মাটি। আরবি ভাষায় ইমারা, যার অর্থ বিল্ডিং। জলদি আরবিতে সোরা বা বিসুরা। আস্তে সোয়াইয়া। দেখো আরবি শব্দ সুপ। যাও আরবিতে রোহ। অবশ্যই আরবি ভাষায় লাজিম। বাদ দাও আরবিতে বলবো খাল্লিবাল্লি। চোর আরবিতে আলিবাবা। কি বলেছে আরবিতে বলবো মানগুল। নীরব সামেত। সিম কার্ড আরবি শব্দ সরিহা। মোবাইল ব্যালেন্স আরবিতে রসিদ জোয়াল। ব্যালেন্স শেষ বা নাই মাফি রসিদ। রিচার্জ কার্ড আরবিতে সাহান জোয়াল। অযথা কথা বলা আরবি ভাষায় ক্যালেমপাদি। চুপ করো আরবিতে উস্কুত। ভরা আরবি শব্দ মিলিয়ান। ফেরত রেজ্জা। আরবি ভাষায় এরজা, যার অর্থ ফিরে আসা। বর্জন করা তরক। পরাজিত করা আরবিতে হাজজ। ভাঙতি আরবি ভাষায় সারফ। ন্যায় আরবিতে আদেল।
আরবি শব্দ আমেল, যার অর্থ শ্রমিক। হাবিল শব্দের অর্থ দড়ি। আরবি ভাষায় হাম্মাল, যার অর্থ কুলি। বাদেন শব্দের অর্থ পরে। আরবিতে তারউইশ, যার অর্থ গোসল করা। ওতানা, যার অর্থ দেশি। আরবি ভাষায় হাসারা, যার অর্থ পোকামাকড়। টক দই আরবি শব্দ জবাদি। স্যুপ সুরবা। পাস্তা আরবিতে মেকারনি। নুডলস আরবি শব্দ ইন্দোমি। পানি আরবিতে ময়া। পিজা আরবিতে বিজ্জা। পরোটা আরবি ভাষায় পাতির। এদিক সেদিক আরবি ভাষায় মিন্না মিন্না। ঘোরাঘুরি দৌড় দৌড়। শোনো এসমা। কথা বলা আরবিতে কালাম। বেশি আরবি শব্দ কাতির। বলা আরবি শব্দ গুল। রাজমিস্ত্রি আরবিতে বান্না। আরবিতে হিনা, যার অর্থ এখানে। হুনাক, যার অর্থ ওইখানে। হাদাফ, যার অর্থ লক্ষ্য। আরবি শব্দ মাধুস, যার অর্থ হতভম্ব। হাফলা, যার অর্থ অনুষ্ঠান। আরবি শব্দ মুহাসিব, যার অর্থ হিসাবরক্ষক। ফান্নান, যার অর্থ শিল্পী। আরবিতে কাতিব, যার অর্থ কেরানি। আরবি ভাষায় সাইফ, যার অর্থ গ্রীষ্মকাল। খারিফ এর অর্থ শরৎকাল। সীতা অর্থ শীতকাল। আরবি ভাষায় রাবি, যার অর্থ বসন্তকাল। হ্যাল, যার অর্থ অবস্থা। আরবি ভাষায় হাদা, যার অর্থ এই, ইহা বা এটা। আরবিতে দিদ, যার অর্থ উল্টা। সিদা, যার বাংলা অর্থ হবে সোজা। আকিদ, যার অর্থ নিশ্চিত। আরবি ভাষায় খাফিফ, যার অর্থ পাতলা। মাতিন অর্থ মোটা। আরবি শব্দ নাইফ, যার অর্থ চিকন। রেজ্জাল শব্দের অর্থ পুরুষ। আরবি ভাষায় লাজিম, যার অর্থ অবশ্যই। লাকিন শব্দের অর্থ কিন্তু।
আরবি ভাষায় কাম, যার অর্থ কত। মিতা শব্দের অর্থ কখন বা কবে। ইজাজা, যার অর্থ অনুমতি। তিগিল শব্দের অর্থ ভারী। নেশাখোর আরবি শব্দ মুদমিনু। জিদ্দান, যার অর্থ অনেক বা বেশি। জামিলা, যার অর্থ সুন্দরী। আরবি শব্দ আলাতুল, যার অর্থ সর্বদা। দাইমান, যার অর্থ সবসময়। দাইন, যার অর্থ এখন। আলহিন, যার শব্দের অর্থ এখন। খাতা, যার অর্থ ভুল। গলত শব্দের অর্থ ভুল। আরবিতে হাদিদ, যার অর্থ লোহা। খেসাব, যার অর্থ হবে কাঠ। আরবি ভাষায় কেনাব, যার অর্থ হবে সোফা। হৌদ অর্থ বেসিন। হৌদ আল ইস্তেহাম্মাম, যার অর্থ বাথটাব। সোহান, যার অর্থ টয়লেটের কমোড। খেজুর আরবিতে তামুর। জলপাই জাইতুন। সাদা আরবি ভাষায় আবিয়াদ। কালো আসওয়াদ। হলুদ আসফার। দামি আরবিতে গ্যালি। আরবি শব্দ ফাকাত, যার অর্থ শুধুমাত্র। বুজরা, যার অর্থ শিশু। মালিশ, যার অর্থ মাপ করবেন। আরবি ভাষায় ফাদি, যার অর্থ ফাঁকা। সাইদালিয়া, যার অর্থ ফার্মেসি। আরবি ভাষায় ইনসা, যার অর্থ ভুলে যাও। নাদিল অর্থ ওয়েটার। লাহমুল বাতু, যার অর্থ হাঁসের মাংস। লাহমুল জামুস, যার অর্থ মহিষের মাংস। আরবি ভাষায় লাহমুল গাজাল, যার অর্থ হরিণের মাংস। লাহমুল সামান, যার অর্থ কোয়েল পাখির মাংস। হামাম, যার অর্থ কবুতর। আর্নাব, যার অর্থ খরগোশ। আরবি ভাষায় আসফুর, যার অর্থ চড়ুই পাখি। মেয়েদের গোপনাঙ্গ আরবি শব্দ কুস। বেশ্যা শর্মুতা। মহিলাদের নিতম্ব আরবি ভাষায় অরাক। পুরুষের গোপনাঙ্গ আরবি শব্দ জুব্বি। স্তন তাদি। আরবি ভাষায় মনি, যার অর্থ বীর্য। হিজড়া আরবিতে খানিস। দালাল আরবি শব্দ জারার।
আরবি ভাষায় হালিব, যার অর্থ দুধ। আদাস, যার অর্থ হবে ডাল। আরবি শব্দ লেহাম, যার অর্থ মাংস। লেহাম দিজাজ, যার অর্থ মুরগির মাংস। লেহাম গানাম, যার অর্থ খাসির মাংস। লেহামুল বাক্কার, যার অর্থ গরুর মাংস। ভয় করবেন না, আরবিতে লাহ তাকাফ। শহর আরবিতে ব্লাদ। বাজার আরবি শব্দ সুক। রাস্তা তরিক। দোকান আরবিতে মাহাল। প্লেটগুলো আরবিতে আতবাক। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য ভাই বোনদেরকে জানাতে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।